নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল দলে কিন্তু নিজেদের মধ্যেই ঝামেলা চলছে। ক্লেটন সিলভা কীভাবে অপমানিত হয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গল কোচের থেকে, সেটা বলবো। তার পাশাপাশি কিন্তু বলবো মোহনবাগান সঠিক দিকেই যাচ্ছে ভবিষ্যতের দিকেও, কেন বলছি, এবং মোহনবাগান কিন্তু নেক্সট জেন কাপে কোন কোন ক্লাবের বিরুদ্ধে খেলতে পারে ইপিএলের। তার পাশাপাশি এফসি গোয়া আরমান্ডো সাদিকুকে নিয়ে আপডেট দেওয়ার আছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট মোহনবাগান ম্যানেজমেন্টকে নিয়ে আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি সমালোচকদের জবাব দিয়ে কী বললেন মলিনা, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ইস্টবেঙ্গল দলে কিন্তু নিজেদের মধ্যেই ঠান্ডা যুদ্ধ চলছে। প্রথমত বলি, চেন্নাইয়ের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচ যেটা খেলেছিল ইস্টবেঙ্গল, সেই ম্যাচটা 1-0 জিতলেও সেই ম্যাচে কিন্তু অনেকটাই ঝামেলা সৃষ্টি হয়েছে। জানা গেছে যে ক্লেটন সিলভাকে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন একটা অন্য পজিশানে খেলাচ্ছিল, নিজের পছন্দের পজিশানে খেলাচ্ছিল না, সেইখানে খেলতে রাজি ছিল না ক্লেটন সিলভা। তিনি কোচ অস্কারের কথা উপেক্ষা করে, অস্কারের কথা না শুনে তিনি নিজের জায়গায় গিয়ে খেলছিলেন। এবং তাকে কোচ অস্কার যখন বলছিল যে আমি তোমাকে যেখানে খেলতে বলেছি সেখানে খেলো, সেখানে ক্লেটন বলেছে যে না, আমি আমার মতোই খেলবো। তারপরে ক্লেটন তিনি কোচের কাছে আসেন, কোচের সঙ্গে তার তর্ক বিতর্ক হয় এবং সেই তর্ক বিতর্কর পর ক্লেটন সিলভা তিনি মাঠ ছেড়ে ডিরেক্ট ড্রেসিং রুমে যান। ড্রেসিং রুমে গিয়ে নিজের পোশাক বদলান এবং পোশাক বদলে ব্যাগপত্র গুছিয়ে তিনি হোটেলে ফিরে যান। এবং শুধু এখানে থামেনি, হোটেলে ফিরে গিয়ে কিন্তু ক্লেটন সিলভা তিনি এটাও জানিয়েছেন যে ইস্টবেঙ্গল দলে এই যে আচরণটা তিনি পেয়েছেন, তিনি তার ফুটবল জীবনে এত খারাপ আচরণ কোনোদিন পাননি। এর থেকে ভালো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তার সঙ্গে মিউচুয়ালি কথাবার্তা বলে তার কন্ট্রাক্ট শেষ করে দিতে পারত, এরকমভাবে অপমানিত কিন্তু করার দরকার ছিল না। অর্থাৎ ক্লেটন সিলভা তিনি কিন্তু বলছেন যে ইস্টবেঙ্গল দলে তিনি অপমানিত হয়েছেন এবং এই অপমানিত তিনি আর অন্য কোথাও হননি। এবং শুধু এখানে থামেনি, ইস্টবেঙ্গল দলে কিন্তু আরও নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। আমরা সবাই জানি ট্যাংবয় সিংটোকে কোচ অস্কার ব্রুজো স্কাউটিংয়ের জন্য নিয়ে এসেছে, মানে কোন কোন প্লেয়ার খেলবে সেটা দেখার জন্য। এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু যিনি লাস্ট সিজন ইস্টবেঙ্গল দলের স্কাউটিং করেছেন, আমি নাম বলছি না, তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাকেই রাখতে চেয়েছেন। এবং যেহেতু অস্কার ট্যাংবয় সিংটোকে সেই দায়িত্ব দিয়েছে, তাই এইখানেও কিন্তু একটা ম্যানেজমেন্ট আর কোচের মধ্যেও কিন্তু একটা সামান্য, বলছি না যে এটা খুব একটা গুরুতর, তবে কিন্তু একটা সামান্য একটা গন্ডগোলের মতো কিন্তু হয়ে আছে। আশা করছি সমস্তটা ঠিক হয়ে যাবে, ইস্টবেঙ্গল দলে কিন্তু সমস্ত পরিস্থিতি ঠিক হয়ে যাবে এবং ক্লেটন সিলভা তাকে যাতে ম্যানেজমেন্ট রাজি করে নিতে পারে, অ্যাটলিস্ট সুপার কাপটা খেলায়, কারণ যেভাবে জল গড়াচ্ছে সুপার কাপে কিন্তু নাও খেলতে পারে ক্লেটন সিলভা। তো আশা করবো যে ম্যানেজমেন্ট বোঝাতে সক্ষম হবে ক্লেটন সিলভা যাতে সুপার কাপটা খেলে।
তো এটাই হচ্ছে পুরো ঘটনাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, রিলায়েন্স ফাউন্ডেশন কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে মোহনবাগান। ক্লাসিক এফএ দলকে 3-0 গোলে হারিয়ে কিন্তু Reliance Foundation Youth Development League কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। অর্থাৎ মোহনবাগান তারা কিন্তু প্রিমিয়ার লিগ নেক্সট জেন কাপে কিন্তু খেলার ছাড়পত্র পেয়েছেন। চারটে দল যারা নেক্সট জেন কাপে খেলবে, একটা হচ্ছে Jamshedpur FC, FC Goa, Classic FA আর মোহনবাগান। এবং আমরা সবাই জানি প্রিমিয়ার লিগ নেক্সট জেন কাপে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের ভালো ভালো ডেভেলপমেন্ট দল খেলে, ম্যানচেস্টার ইউনাইটেডের ক্লাব, চেলসির ক্লাব, টটেনহামের ক্লাব, তারপরে ক্রিস্টাল প্যালেসের ক্লাব। অর্থাৎ নেক্সট জেন কাপেও কিন্তু ভালো ভালো দলরাই পার্টিসিপেট করে। এবং এই বছরও আশা করছি EPL এর ভালো ভালো দলই পার্টিসিপেট করবে নেক্সট জেন কাপে। এবং লাস্ট সিজন কিন্তু নেক্সট জেন কাপে শুধুমাত্র পাঞ্জাবের তরুণ দলই কিন্তু, ডেভেলপমেন্ট দলই কিন্তু আমাদের সবার মুখ উজ্জ্বল করেছিল এবং EPL এর দলকে কিন্তু হারিয়েছিল পাঞ্জাবের ডেভেলপমেন্ট দল। তো আশা করবো এই বছর নেক্সট জেন কাপে ভারতের সমস্ত ক্লাব ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবের বিরুদ্ধে কিন্তু ভালো ফলাফল করবে। তাহলে বন্ধুরা এইবারে বলি, FC Goa আর আরমান্ডো সাডিকু কিন্তু মিউচুয়ালি পার্ট অ্যাওয়ে হয়ে গেছে। আরমান্ডো সাডিকু তিনি আজ থেকে 2 মাস আগেরই কথা বলছি, তিনি কিন্তু বলেছিলেন যে তিনি FC গোয়াতে থাকতে চান, কিন্তু লাস্ট 6-7টা ম্যাচ FC গোয়ার জন্য কিন্তু আরমান্ডো সাডিকুকে কোচ শুরু থেকে নামায়নি। এমনকি আরমান্ডো সাডিকু সুস্থ হয়ে যাওয়ার পরেও আরমান্ডো সাডিকুকে শেষ মুহূর্তে নামিয়েছে এবং সুস্থ হওয়া সত্ত্বেও এবং সিজনের শুরুতে ভালো খেলার পরেও আরমান্ডো সাডিকুকে যে আন্ডার এস্টিমেট করে কোচ অনেক পরে পরে নামিয়েছে, এমনকি সেমিফাইনালেও আমরা দেখেছি একদম লাস্টে নামিয়েছিল সেকেন্ড লেগে ফার্স্ট লেগে, এই নিয়ে কিন্তু আরমান্ডো সাডিকু খুশি নয়। তাই আরমান্ডো সাডিকু তিনি কিন্তু গোয়ার সঙ্গে মিউচুয়ালি কথাবার্তা বলে নিজের কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। অর্থাৎ সুপার কাপের আগে কিন্তু বড় ধাক্কা লাগছে FC Goa দলে, কারণ আরমান্ডো সাডিকু কিন্তু সুপার কাপে আর FC Goa দল হয়ে খেলবে না। অর্থাৎ সাডিকুকে বেস্ট অফ লাক, আশা করি তিনি ইন্ডিয়ান সুপার লিগে আরও ভালো ভালো ক্লাব পেয়ে যাবে, কারণ আরমান্ডো সাডিকু কিন্তু লাস্ট সিজনেও যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল, ডুরান্ড কাপ এবং ISL-এও তার পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দলকে কিন্তু মিষ্টি দিয়ে সংবর্ধনা জানালো, অভিনন্দন জানালো রাইভেল ক্লাব ইস্ট বেঙ্গল। মোহনবাগান দল তারা ISL cup জেতার পরে মোহনবাগান দলকে কিন্তু আজকে এসে মিষ্টি বিতরণ করে গেছে, স্কার্ফ বিতরণ করে গেছে ইস্টবেঙ্গল দলের কর্মকর্তারা। এবং এই গেস্টারটা কিন্তু ভালো লাগছে যে মোহনবাগান জেতা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এসে মিষ্টি দিচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। আশা করি ইস্টবেঙ্গল দলও খুব তাড়াতাড়ি আরও কাপ জিতবে এবং মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকেও কিন্তু সেই মিষ্টিটা যাবে ইস্টবেঙ্গল দলের তরফে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, মলিনাকে বারংবার অন্যান্য কোচরা অপমান করেছে এবং বেশিরভাগ ISL-এই সবাই একটাই কথা বলছে যে মোহনবাগান রেফারি কিনে ভালো খেলেছে, মোহনবাগানকে রেফারি হেল্প করেছে। এবং সমালোচকদের কিন্তু এটার জবাব নিজেই দিয়েছেন মলিনা। মলিনা কিন্তু নিজেই বলেছেন যে আমাদের কাছে অনেক পয়সা আছে, আমরা রেফারি কিনি, তাই আমরা কাপ জিতি।
Because the referee help
এটাই কিন্তু হাসির ছলে মজার ছলে বলেছে মলিনা সমালোচকদের প্যাক দেওয়ার উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি তিনি কিন্তু এটাও বলেছেন যে আমি মনে করি যে আমরা কঠোর পরিশ্রম করেছি বলেই আমরা কাপ জিততে পেরেছি। আমাদের শুধুমাত্র দল ভালো নয়, আমাদের supporting staff, coaching staff, physio, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের যত মেম্বার্স আছে সবাই ভালো, সবাই একত্রে দলটাকে ভালোবেসেছে। এবং সবথেকে বড় কথা আমাদের এত বেশি ফ্যান্স, এই সব কিছু মিলিয়েই কিন্তু আমরা এত সাফল্য পেয়েছি। আমি একবারও বলছি না যে এই সমস্ত ভালো থাকলেও আপনারা চ্যাম্পিয়ন হবেন না। কোনো সময় আপনি ভালো খেলেও চ্যাম্পিয়ন হবেন, কোনো সময় এইসব থাকলেও আপনি চ্যাম্পিয়ন হবেন, এইসব না থাকলেও চ্যাম্পিয়ন হবেন। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এটা ফুটবল, এইখানে আপনি যতটা পরিশ্রম করবেন আপনি কিন্তু তত বেশি ফলাফল করবেন। অন্যান্য কোচরা এক্সকিউজ দেয় হেরে যাওয়ার পরে, কিন্তু আমি এক্সকিউজ দিই না। আমি চেষ্টা করি যে আমি আমার যেই সমস্ত ভুল সেইগুলো শুধরে আরও ভালো হব। অন্যান্য কোচ এক্সকিউজ দিক, আমি আরও ভালো ফলাফল করে আরও বেশি ট্রফি জিততে চাই। এবং when coil যে বলেছিল যে মোহনবাগানের মতো দল থাকলে when coil প্রত্যেক সিজনে চ্যাম্পিয়ন করাবে, এটারও কিন্তু উত্তর দিয়েছে মলিনা। তিনি বলেছেন যে অন্য কোচরা কোচদের সম্মান দিতে জানে না, কিন্তু আমি সেটা দিতে জানি। আমি বলবো যে অন্যান্য কোচরা যা বলছে বলুক, আমি যাতে কর্ণপাত করবো না, আমি আমার কাজটা সঠিকভাবে করে যাব। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।